প্লেনের টায়ারও কি পাংচার হয়? জানুন বিস্তারিত। টায়ার পাংচারের সম্ভাবনা কতটা? একটা প্রশ্ন আসতেই পারে, রাস্তা আর রানওয়ে দুটো এক হলেও আদতে এক নয়। রাস্তায় কাচের টুকরো, পেরেক বা ধারালো কিছু পড়ে থাকার সম্ভাবনা খুব বেশি। রানওয়েতে সেই সম্ভাবনা কিন্তু নেই। তাহলে কিভাবে টায়ার পাংচার হবে? এরপরেও যে কৌতূহল জাগে, প্লেনের টায়ার পাংচার হয় কি না? উত্তরটা হলো হ্যাঁ, হতেই পারে, কিন্তু এর মাত্রা খুব কম। প্লেনের টায়ার টিউবলেস হয়, যথেষ্ট শক্তিশালীভাবেই তৈরি হয় এই টায়ার। এই টায়ারের ভেতরে নাইট্রোজেন গ্যাস থাকে। এই নাইট্রোজেন গ্যাসই বা কেন ব্যবহার করা হয়? নাইট্রোজেন গ্যাস ব্যবহার করা হয় যাতে ভিন্ন তাপমাত্রার কারণেও কোনো সমস্যা না হয়, সেই কারণে নাইট্রোজেন গ্যাস ব্যবহার করা হয়। ঠান্ডা আবহাওয়া হোক কিংবা গরম, এর ফলে টায়ারের উপরে কোনো প্রভাব পড়ে না। কতটা ওজন বইতে পারে প্লেনের চাকা? বিশেষজ্ঞদের মতে একটি চাকা অন্তত আটত্রিশ টন ওজন নিতে পারে। টায়ার যত ভালোই হোক কিংবা শক্তিশালী হোক না কেন, রানওয়ে যদি খারাপ হয় এর ক্ষতি হতেই পারে। এমন বিরল ঘটনা হলেও একেবারে যে ঘটে না তাও নয়। তবে বাস, লরি, গাড়ি, বাইক বা সাধারণ রাস্তায় যা চলে সেই সব যানবাহনের নিরিখে প্লেনের টায়ারের পাংচারের সম্ভাবনা খুবই কম।